তেলিটিকরের পীর সাহেবের পঞ্চাশতম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল সম্পন্ন। মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের চোদ্দ জন ছাত্রকে হাফিজ স্বীকৃতি দিয়ে সনদসহ পাগড়ি প্রদান। পশ্চিম কাছাড়ের ঐতিহ্যবাহী তেলিটিকরের প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ্ব হজরত মাওলানা মুবাশশির আলী তেলিটিকরি সাহেবের পঞ্চাশতম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল শনিবার দিবারাত্রি অনুষ্ঠিত হয়। প্রতিবারের ন্যায় এবারও তেলিটিকরি সাহেবের বার্ষিক এই অনুষ্ঠানটি সাহেব বাড়ির সংলগ্ন খোলা ময়দানে অনুষ্ঠিত হয়। নির্ধারিত কার্যসূচি অনুযায়ী তেলিটিকরের বর্তমান ধারাবাহিকভাবে পবিত্র কোরআন পাঠ, হামদ, নাত, মিলাদ শরীফ, মোনাজাত ও ওয়াজ নাসিহাতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি চলে। মাহফিলে তালিম তারবিয়াত প্রদান করেন তেলিটিকরের বর্তমান পীর শাহ সুফি আলহাজ্ব হজরত মাওলানা মঈনুদ্দিন কাজী সাহেব। তেলিটিকরের পীর সাহেবের জীবদ্দশায় ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা এবং কারামতের কথা বর্ণনা করে সবাইকে নিয়ে তাওবা ইস্তেগফার সহ বায়াত গ্রহণের পর বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করেন শাহ সুফি হজরত মাওলানা পীর মঈনুদ্দিন কাজী সাহেব। তাছাড়া এদিনের ইসালে সাহেব মাহফিলে তেলিটিকর মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের চোদ্দ জন ছাত্রকে হাফিজ স্বীকৃতি দিয়ে সনদ সহ পাগড়ি পরিয়ে দেওয়া হয়। উপত্যকার বিভিন্ন প্রান্তের অসংখ্য ছাত্ররা তেলিটিকর মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসায় অধ্যয়নরত রয়েছেন। এদিনের ইসালে সাহেব মাহফিলে মুখ্য আকর্ষণ হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সুদূর হায়দ্রাবাদের মাওলানা আনোয়ার আহমেদ নকশবন্দি মোজাদ্দসি সাহেব, উজানডিহির পীর সৈয়দ জুনায়েদ আহমেদ মাদানী, সৈয়দ মুস্তাক আহমেদ মাদানী, আল্লামা আব্দুল জালিল নিজামী, মাওলানা মোস্তাক আহমেদ বদরপুরি, মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, মাওলানা আলী আহমেদ, মাওলানা আজিজুল হক সহ বিশিষ্ট উলামায়ে কেরামগণ। অনুষ্ঠানে হজরত তেলিটিকরি সাহেবের পঞ্চাশতম বার্ষিকী ইসালে সাওয়াব মাহফিল উপলক্ষে আমন্ত্রিত উলামায়ে কেরামগণকে শংসাপত্র দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। উক্ত ইসালে সাওয়াব মাহফিলে উপস্থিত সহ তেলিটিকরি সাহেবের ভক্ত মুরিদিন মুহিব্বিন সবাইকে সাহেব বাড়ি তথা জলসা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তেলিটিকরের সাহেবজাদা হজরত মাওলানা সোহাইল আহমদ কাজী সাহেব ও কমিটির সম্পাদক K U M Altaf Hossain Laskar. Hailakandi থেকে মোস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট।
हमारी साले सा महफिल में तशरीफ लाए हैं। हम बहुत खुश हूँ उनकी तशरीफ लाने के लिए। हैदराबाद हमारे आसाम या बराक से बहुत दूर है। इतनी तकलीफ करके हमारे दावत को कबूल किया और इस साल साहब महफिल में तशरीफ लाए हैं। हम इसाल साहब महफिल की तरफ से जानिब से हजारों मुबारकबाद हम देते हैं।
वो बहुत बड़ा मुफस्सिर हैं। जामिया निजामिया हैदराबाद के मदरसा के আয়াতে তাখতাম না একশো বছর পূর্তি তেলিটিকরী সাহেব রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব আমরা শরীক নাও থাকতাম পারি। খোরাখান্দির মধ্যে তেলিটিকরী সাহেব গিয়া দোয়া করছেন, দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে মেঘ দিলেছেন। সুবহানাল্লাহ। তেলিটিকরী সাহেব যে সময় যে দোয়া করছেন, এই দোয়া আল্লাহ রদ করছেন না, ফিরাইছেন না। আজ পর্যন্ত আল্লাহর ওলির দরবার মানুষে খুলুসিয়ত ভাবে আইলে ফয়েজ হল, বরকত হল এবং বহু সমস্যা হল সমাধান হয়। তাই প্রতি বছর এই জায়গা ইসালে সওয়াব মাহফিল হয়। আপনারা অনেক সাহায্য সহযোগিতায় পরামর্শে অনেক টাকা পয়সা হল দিয়া এই মাহফিলের আয়োজন হল করেন। এই বছর আপনারা আপনারা অনেক সাহায্য সহযোগিতা করিয়া ইসালে সওয়াব মাহফিল আয়োজন করছেন। তাই আমরা অনেক দূর থেকে হায়দ্রাবাদ থেকে আমরা সামনে বহুত বড় এক মুফাসসির, বহুত বড় এক আল্লামা আমরা সামনে তশরিফ আনছেন। আমরা তার নসিহত এবং ওয়াজ শুনব। এর আগে আমরা হযরত তেলিটিকরী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা বরাক তথা আসাম তথা হায়দ্রাবাদ পর্যন্ত আমরা তেলিটিকরী সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে একটি স্মৃতি সম্মাননা পুরস্কার আমরা বরাক তথা বহিরাজ্য হায়দ্রাবাদ পর্যন্ত আমরা দেওয়ার মনস্থ স্থির করছি। এই বছর তেলিটিকরী সাহেবের পঞ্চাশতম ইসালে সওয়াব পাইছি আমরা। আল্লাহ পাকে তান ওলির রুহানি ফয়েজ, রুহানি বরকত আমরা সবরে আল্লাহ পাকে দান করুক, আল্লাহুম্মা আমিন। আর বর্তমান তেলিটিকরী সাহেব আমার ওয়ালিদ মুহতারাম রে আল্লাহ নেক হায়াত দান করুক, আল্লাহুম্মা আমিন। এখন বর্তমান তেলিটিকরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী রে হযরত তেলিটিকরী সাহেব কোরআন শরীফ ওনারা হিফজ করেছেন এবং আমাদের মাদ্রাসার হিফজ বিভাগে মোট তিনজন শিক্ষক রয়েছেন। ওনারা এত পরিশ্রম করেন, তাদের জন্য এই তিনজন শিক্ষক ওনাদের কঠোর পরিশ্রমের ফসল আজ আমাদের সম্মুখে।
প্রসারিত প্রকাশ পেয়েছে। তাই আমি আমার এই মাদ্রাসার হিফজ বিভাগের এবং আলিয়া বিভাগের সকল শিক্ষক বৃন্দকে আমি মুবারকবাদ জানাচ্ছি এবং এই চোদ্দ জন ছাত্র যারা হিফজ সম্পন্ন করেছেন তাদের পিতামাতাকে আমি আমাদের এই মাহফিল কমিটির পক্ষ থেকে, ইসালে সওয়াব মাহফিলের তরফ থেকে ওনাদেরকে আমি আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। ওনাদের যে অবদান তাদের ছেলে ছেলেদের প্রতি, আমরা তাদের এই অবদানকে আমরা অস্বীকার করতে পারবো না। আজ আমাদের সম্মুখে কোরআন শরীফের মোট চোদ্দ জন হাফিজ ছাত্র আমরা পেয়েছি এই মাদ্রাসার এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে। তাই এখন আমরা ওনাদেরকে সনদ দস্তারবন্দি দান করব।